হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে চলে এসেছি আমার মায়ের হাতের রান্না নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো যে আমি রান্না বান্না খুব একটা ভালো পারি না। তো মা যখন রান্না করে, মায়ের রান্নার কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের রান্নাগুলো শেখার চেষ্টা করি। আজকে আমার মা এখানে মুরগির মাংস রান্না করছে, যেখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। এবার তার ভিতরে দিয়ে দিচ্ছে মুরগির মাংসগুলো। এটা সোনালি মুরগির মাংস। মাংসগুলো পুরোটা দিয়ে নিচ্ছে আর এইদিকে ভেজে নিচ্ছে মাংসের আলুগুলো। দুই চুলাতেই মা রান্না বসিয়ে দিয়েছে। যেহেতু রান্না শেষ করার পরে আমার বাইরে কাজ আছে, খাওয়া দাওয়া করে বাইরে বেরোতে হবে। তো এখানে মা রান্নাটা করে নিচ্ছে, ঢেকে ঢেকে মাংসটা কষাচ্ছে। আর ওইদিকে মা রান্না করছে জিওল মাছ, যেটার জন্য আলু ভেজে নিচ্ছে। জিওল মাছ আমি একদমই খাই না, আর আমার ঠাকুমা উনি মাংস খান না, এই জন্য ওনার জন্য মাছ রান্না করে নিচ্ছে। এদিকে জিওল মাছের জন্য উনি এখানে মরিচ দিয়ে দিয়েছে, আলু দিয়ে দিয়েছে, কাঁচা মরিচ দিয়ে ঝোলটা হবে। আর এদিকে মায়ের মাংস কষানো প্রায় হয়ে এসেছে, আর একটু কষাবে। আমি ওয়েট করে আছি কখন পুরো মাংসটা কষানো হবে আর আমি ভাগ বসাবো। মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে কালারটা কত সুন্দর এসেছে। এবার মাংসটা কষাতে কষাতে দেখো কমে এসেছে কিন্তু, আর জিনিসটা বেশ মাখো মাখো হয়ে এসেছে। এর মধ্যেই আমি ভাগ বসাচ্ছি মাংসে, কষানো মাংস নিব বলে। আমার বাটিতে চলে এসেছে এক টুকরো কষানো মাংস, সেটা খেতে খেতে আমি আবার রান্নাটা দেখছি, আবার আরেক টুকরো নিয়ে নিলাম। এরপরে মা এটাতে পরিমাণ মতো জল ঢেলে দিল। আর ওইদিকে জিওল মাছটাও রান্না হচ্ছে, আলুগুলো অ্যাড করে দিয়েছে এখানে। ওদিকে মাছটাও ফুটছে টকবক করে। এই মাছটা আমার একদমই পছন্দ না, তবুও ভিডিও নিচ্ছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। দুই পাশে দুইটা রান্না হচ্ছে, এক পাশে আমার ফেভারিট জিনিস আর এক পাশে আমার অপছন্দের জিনিস। এটা টকবক করে ফুটছে, বেশ লাগছে দেখতে কিন্তু। ফাইনালি মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি ঝটপট হাত মুখ ধুয়ে খেয়ে নেব। প্রথমে লাল শাক দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে খেয়েছি মাংস দিয়ে। মাংসটা যে কী মজা হয়েছিল, কেউ যদি না খেয়ে থাকো রান্না করে একবার খেয়ে দেখো, বুঝতে পারবে এভাবে মাংস রান্না করলে কতটা মজা হয়।